বাকিদের কাছে যাবো। সজল বাবু, এই রাজ্যে হিন্দু বাঙালি হিন্দু পরিচয়, এই পরিচয়টা কি লজ্জার হবে? কারণ যারা বাঙালি হিন্দু গৃহস্থ, যারা নিজেদের বাড়িতে থাকতেন, যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তারা বাচ্চাদের হাতে করে নিয়ে রওনা দিয়েছেন, রিফিউজি স্কুলে থাকছেন। আজ সুকান্ত বাবু গিয়ে দেখা করেছেন। এই রাজ্যে শিলিগুড়িতে গাজন সন্ন্যাসী যাদের বলা হয়, যারা চড়ক ব্রতী, তাদের ওপর আক্রমণ হয়, হিরণময় মহারাজের ওপর আক্রমণ হয়। সজলবাবু, আপনারা বিজেপির তরফ থেকে বার্তা দিচ্ছেন, এর বিরোধিতা করছেন, কিন্তু কেন্দ্রে তো বিজেপি সরকার। মুর্শিদাবাদের মানুষ চাইছেন এই রাজ্যে প্রেসিডেন্টস রুল হোক, এই রাজ্যে নিয়ন্ত্রণ করুক গোটা বিষয়টা রাষ্ট্রপতি, কারণ হিন্দুরা সুরক্ষিত নয়। তাহলে কি হিন্দুরা অসুরক্ষিত থাকবে নাকি অন্য রাজ্যে চলে যেতে হবে? কি সলিউশন?
না, আমি প্রথম বলি যে আপনাকে যে মুর্শিদাবাদের লোকেরা শুধু প্রেসিডেন্সি রুল প্রেসিডেন্ট রুল চাইছেন তা নয়, সারা বাংলার মানুষ চাইছেন, সারা ভারতবর্ষের মানুষ যারা এটা দেখছেন তারা প্রত্যেকেই চাইছেন। কিন্তু এটাও আপনাকে বৃহত্তর রাজনীতিটা বুঝতে হবে, সিস্টেমটা বুঝতে হবে যে এত তাড়াতাড়ি এত সহজে প্রেসিডেন্সিয়াল রুল যদি এখানে চালু হয়ে যায় তাহলে এরপরে কি হবে, মমতা ব্যানার্জিকে শহীদ দেখিয়ে সারা ভারতবর্ষে নেচে বেড়াবে হ্যাঁ কয়েকটি রাজনৈতিক দল। যদিও আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়কে এখান থেকে উৎখাত করে দিলে বিশেষ কোনো আইনের বলে এই রাজ্যের মানুষ বিজেপিকে দুহাত ভরে আশীর্বাদ করবে। হ্যাঁ, এবং যদি আমরা ভোট বাক্সের কথা ভাবি, ভোট বাক্স বিজেপির জন্য পজিটিভ হবে, কখনোই নেগেটিভ হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু মমতা ব্যানার্জি একটা শহীদের আখ্যা পাবেন, তকমা পাবেন। আমাদের ভারতীয় জনতা পার্টি এই রাজনীতিতে বিশ্বাস করে না, ফলে তারা তাদের বিশ্বাস, তারা তাদের যে তাদের যে আদর্শ, সেই পথেই তারা এখনও আছে বলে এখনও অপেক্ষা করছে। এটা যদিও আমাদের জন্য যন্ত্রণার। এই যে আপনারা হিরণময় মহারাজকে দেখাচ্ছিলেন, হিরণময় মহারাজের গায়ে কটা কোপ মেরেছেন আপনি ওনাকে জিজ্ঞাসা করুন, তাতে ওনার কত ব্যথা হয়েছে। এটা কিন্তু খুব একটা বড় কথা নয়। গায়ের ব্যথা সেরে যায়, কিন্তু মনের ব্যথা, মনের যন্ত্রণা এত সহজে সারে না। যাকে আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি, তার গায়ে মুখে যারা পা দিয়ে লাথি মেরেছে, সেই পা আগামী দিন বাংলার মানুষ নিশ্চয়ই ভাঙবে। ওনার শরীরে কটা আঘাত হয়েছে তার থেকে ওনার জটাটা কেটে নেওয়া হয়েছে। সেই আমরা একটা কবিতা পড়েছিলাম, প্রার্থনা দান তার নাম ছিল, যে বেনি, একজন বলেছেন, পাঠান বলেছেন যে তুমি তোমার বেনিটা দিয়ে যাও, বলেছিল তরু সিং বলেছিলেন যে বেনির সাথে মাথাটা দিয়ে যাব। আজকে ওনার মাথাটা রেখে দিয়ে বেনিটা জোর করে কেউ কেটে নিয়েছে, এটা সবচেয়ে বেশি যন্ত্রণার। আমি বলছি দেখুন, আজকে ওদের একজন নেতা ফিরহাদ হাকিম, তিনি কিন্তু আসলেই জামাতিদের নেতা। তিনি কিছুদিন আগে কি কি বলেছেন আমি আর বলছি না, আপনারা জানেন। তিনি আজকে যেটা বলেছেন অত্যন্ত লজ্জার, ভয়ঙ্কর, যে তিনি একজন ক্যাবিনেট মিনিস্টার হয়ে যারা ঘর ছাড়া হয়েছে তারা যে সবাই বিজেপি তা তো নয়, তাদের মধ্যে অনেক তৃণমূলীয় আছে। পশ্চিমবঙ্গে ঘর ছাড়া হওয়া মানুষকে আমরা প্রথম দেখছি না, কিন্তু আমার আজকে বাহান্ন তিপ্পান্ন বছর বয়সে প্রথম ধর্মীয় কারণে বাংলার মানুষকে বাংলার থেকে ঘর ছাড়তে হয়েছে, এটা প্রথমবার দেখছি। বলছেন উনি সব ঠিক আছে, বাংলা এত সেফ জোন, মুর্শিদাবাদে না থাকতে পারলেও মালদায় তো আছে। এইটাই লজ্জার, এটাই লজ্জার। আমি আরেকটা কথা বলি, ইদানিংকালে একটা নতুন ট্রেন্ড, সেটা হচ্ছে জাতীয় পতাকা নিয়ে আমরা জাতীয় সম্পত্তি ভাঙবো। জাতীয় পতাকা নিয়ে প্রমাণ করতে হবে আমরা বিদেশি নয়, আমরা এদেশীয়, আমি এই দেশের সমস্ত আইন কানুনকে মানি, এই দেশের সমস্ত আচার বিচার শিষ্টাচার সব কিছু মানি, কিন্তু এই ভাঙছে কি সরকারি সম্পত্তি। এই যে আজকে আইএসএফ, আইএসএফ একটা রাজনৈতিক দল, আমরা জানি ওটাও একটা ধর্মীয় দল প্র্যাকটিক্যালি, কিন্তু তারা কখনো এটা স্বীকার করে না। তারা বলে যে আমরা না না বলছি বিভিন্ন মানুষকে নিয়ে করেছি।
ভাঙড়ে আগুন জ্বললো আজ,
না, আগুনের মধ্যে একটা তারতম্য আছে, একটা পার্থক্য আছে। প্রথম হচ্ছে আইএসএফ আমাদের চোখে আজকে আরেকবার প্রমাণ হলো, আইএসএফ, জামাত, আনসারুল্লাহ সব সেম, কারণ তারা একই ঘটনা ঘটালো, বাট সরকার তারা কিন্তু আজকে অন্য দিনের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো না। পুলিশ কিন্তু আজকে লাঠি চালিয়েছে বলেও আইএসএফ এর লোকেরা অভিযোগ করছেন। তার মানে আপনি আগুন জ্বালালে একরকম, আর অন্যরা কেউ সমগোত্রীয় কেউ যদি আগুন জ্বালায় তাহলে আরেক রকম। এখানে বলছি কোথাও কোনো আন্দোলন হচ্ছে না, এটাও কোনো আন্দোলন নয়। আন্দোলন হলে লোকে রাস্তা ব্লকেট করবে, আন্দোলন হলে ঠিক আছে লোকে রাস্তায় বসে থাকবে, টায়ার জ্বালাবে, লোকে বিভিন্ন স্লোগান দেবে, হ্যাঁ লোকে রাইটার্স বিল্ডিং যাবে, এখন রাইটার্স বিল্ডিং নবান্ন যাবে, হ্যাঁ লোকে না না ধরুন না না হ্যাঁ ওয়াকফ প্রপার্টি, তাহলে তো ববি হাকিমের বাড়ি যেতে হয়।
যেগুলো সব ওয়াকফ প্রপার্টি।
আমি বলছি লোকে দিল্লি মার্চ করবে, কিন্তু এদের তো লক্ষ্য নয়। আমি দেখছি একটা জুতো কোম্পানির জুতো চুরি করছে ও তারা, এদের তো আন্দোলনকারী বলবেন না, এদের জুতো চোর বলবেন, আগে আপনাকে সেটা ডিসাইড করতে হবে। এদের লক্ষ্য হচ্ছে হিন্দুদের সম্পত্তি, সবসময় হিন্দু দেখছে কিনা তাও জানি না, তারা সম্পত্তি লুট করতে নেমেছে। এর যে লুটেরারা, লাঠি লাঠি ধোলাই লাঠি ধোলাই, না না ও শুনুন, ওটা বিএসএফ এখনো তার, দেখুন বিএসএফ যদি তার ফর্মে আসে, এই সমস্ত অর্বাচীন উচ্চিংড়িরা ক ঘন্টা কত মিনিট টিকতে পারবে, ঘন্টা বেশি বলে ফেললাম।
কিন্তু সলিউশনটা কি স্যার? সলিউশনটা কি? লাঠি মারবে কে? বিএসএফ এর উপর আক্রমণ হচ্ছে।
আমার বক্তব্য সেটা নয়, আমার বক্তব্য হচ্ছে মুখ্যমন্ত্রী তার নিজের কবর নিজে খুঁড়ছেন, কারণ মুসলিম ভোটের তো একশো ভাগ ওনারাই পান, মুসলিম ভোট তো আর কনসলিডেশনের জায়গা নেই। আজকে আমি একটা ছবি দেখলাম, সেখানে হচ্ছে ওই যে হরগোবিন্দ সাহা আর চন্দন, সরি হরগোবিন্দ দাস আর চন্দন দাস যারা শহীদ হয়েছেন, তাদের বাড়িতে গেছেন মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম গিয়ে বসে আছেন চেয়ারের কাছে, আর সদ্য স্বামীহারা ওই আমাদের ধরাচুরো যেরাম পড়তে হয় শোকের দিনে, বাড়ির মহিলারা বসে আছে তার পায়ের কাছে, দেখলেও ছবিটা দেখলেও লজ্জা করে, ছবিটা দেখলেও লজ্জা করে। এরা নিজের দলের লোককে বাঁচাতে পারে না, এরা ধর্মনিরপেক্ষতার কথা বলে।
এখান থেকে।
এদের কাছে ধর্মনিরপেক্ষতা মানে, আমি বলে দিচ্ছি এক লাইন, এদের কাছে ধর্মনিরপেক্ষতা মানে ওদের জেলা বামফ্রন্টের তরফ থেকে একটা প্রেস রিলিজ গতকাল ছাড়া হয়েছিল, যে প্রেস রিলিজটা সিপিএম তার ফেসবুকে দিয়েছে, সেখানে ওই যে ছেলেটি, মুসলিম ছেলেটি পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন, দুর্ভাগ্যজনক, কিন্তু এখন এইসব করতে গেলে তো গুলি খেতে খাওয়াটাই উচিত, তো তার নাম আছে, কিন্তু হিন্দু যে ওদের দলের সমর্থক বলে ওরাই দাবি করছে, তার নাম দিতেও লজ্জা করে।
হ্যাঁ ঠিক, একজনের নাম আছে। হুম
এই যদি মানবিকতা হয়, এই যদি মানসিকতা হয়, তাহলে এটা প্রমাণ হচ্ছে লড়াইটা কোনোদিনই ভাতের ছিল না। কারণ হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে ভাতের অভাব থাকলেও কারোর ভাত চাইতে যায়নি, লড়াইটা জাতের বলি হলেন।
ঠিক,
এটা কিন্তু আজকে সিপিএম এর মধ্যে যারা এখনো ঘোষ বোস ব্যানার্জি চ্যাটার্জি আছে, তাদের এটা মানতে হবে।
বেশ। হ্যাঁ, এখান থেকেই ফিরহাদ হাকিম এবং জয়প্রকাশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।